গুগলে যদি আপনি সার্চ করেন, পুরো ভারতে একজন জনপ্রিয় স্টার আছে, স্টার, সিনেমার স্টার, ফেমাস একজন নায়ক আছে, তার নাম হলো শাহরুখ খান। কি নাম? যুবকরা বোধহয় চিনে না। শাহরুখ খান চিনেন না আপনি? শাহরুখ খান মেগা স্টার, পুরো পৃথিবী কাঁপানো, ভারত উপমহাদেশের সবচেয়ে বেশি জনপ্রিয় নায়ক বর্তমানে। অমিতাভ বচ্চনকেও ছাড়াই গেছে শাহরুখ খান। সে হলো মুসলমান। যুবক ভালো করে শোনো, সে বিয়ে করেছে, তার স্ত্রী হলো হিন্দু, গৌরী খান। শাহরুখ খান মুসলমান হিসেবে ইসলাম ধর্ম পালন করে, তার দাবি। তার স্ত্রী হিন্দু হিসেবে তার অধিকার, সে হিন্দু ধর্ম পালন করে। ইসলামের ফতোয়া হলো মুশরিকের সাথে মুসলমানের বিয়ে হয় না, ফতোয়া অনুযায়ী তাদের বিবাহ হয় নাই। এখন যা হচ্ছে এগুলো জানা হচ্ছে, বেবিচার হচ্ছে, সন্তান যা হচ্ছে যার সন্তান হচ্ছে। স্বামী হলো হিন্দু, স্বামী মুসলমান, স্ত্রী হলো হিন্দু। বাংলাদেশেও আমাদের এক খান ভাই আছে, কিং খান, আমি আর নামটা বললাম না। তো ওনার একেবারে ওনার পার্টনার বেস্ট নায়িকা অপু আপার ঘরে ছেলে হইছে। কি হইছে? সাংবাদিকদের মাথা গরম, ছেলে তো হইছে ঠিক আছে, ছেলের বাপ কেডা? বাপ খুঁজা পায় না। পাগলি তো মা হইছে, কিন্তু বাবা খুঁজে পাওয়া যায় না। সাংবাদিকরা হারিকেন লইয়া বাত্তি লইয়া বাইর হইছে, এই যে অপু আপার ঘরে ছেলে হইছে, এই ছেলের বাপকে খুঁজতে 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 আমাজন জঙ্গলের চিপাত থেকে রিপোর্ট বাইর করছে, বাপ হইল আমাদের কিং খান। আজীব, আমি আশ্চর্য হয়েছি ভিন্ন জায়গায়। এতদিন পরে বাবাকে খুঁজে পেয়েছে সত্য, কিন্তু একটা ক্যামেরা বা একটা সাংবাদিক প্রশ্ন করলো না, ও সাকিব ভাই তোমার বিবাহের কাবিন কই? বুঝেন নাই কথা? একজনে প্রশ্ন করলো না তোমার কাবিন কোথায়। বুবলি সন্তানের মা হলো, একজনে প্রশ্ন করলো না তোমার কাবিন কোথায়। টুপিওয়ালা আলেম শাইখুল হাদিস তার বউ নিয়ে হোটেলে যায়, তো যারা সন্তানেরা প্রশ্ন করে হুজুর আপনার কাবিন কোথায়?
হুজুররে পাইছে নরম। হুজুর আপনার কাবিন কই? কাবিন কেউ পকেটে লয়ে ঘুরে? এই আইফোন এত দামি ফোন, এটারই মাঝে মধ্যে ফালাই আইফোনই মনে থাকে না। বাসার নিচে আইলে পরে বাড়ি বলি পাঠাই যে ফোন ফালাই গেছেন গা। তো কাবিন কে পকেটে নিয়ে ঘুরবে ভাই? এই চাচারে যদি জিজ্ঞাসা করি, চাচা আপনার কাবিন দেখান, উনি পারবে? এখন সম্ভব? কারণ কাবিন না দেখাইতে কি বিয়া বাদ? কথা কয় না যুবকরা। আমার সাথে কাবিন নাই এই কারণে আমার বউ কি বাদ যাইব গা? পাঁচটা বাচ্চা দিয়েছে কই ফেলো মুডি রে। অর্থাৎ তাদের চুলকানি হলো মূলত আলেমদের ব্যাপারে, ওদের চুলকানি হলো টুপি আর দাড়ির ব্যাপারে, মাদ্রাসার ব্যাপারে। ইসলামের নাম শুনলেই তাদের চুলকানি শুরু হয়। মুসলমানদের হুঁশিয়ার হতে হবে। আমি সারা বাংলাদেশে ঘুরে ঘুরে একটা মেসেজ দিয়ে যাচ্ছি, আমরা মুসলমান ঘুমিয়ে আছি আর তারা দিন শেষে অঙ্ক কষছে কিভাবে রাষ্ট্রধর্ম ইসলামকে তুলে দেওয়া যায়, সংবিধান থেকে বিসমিল্লাহ তুলে ফেলা যায়। তাদের হিসাব হচ্ছে ভিন্ন। আমরা ঘুমিয়ে আছি, আমাদের কোনো খবর নাই। আমরা মনে করি ওই হুজুর আমার দলের না, এ দলাদলি বিভক্ত আমাদের মধ্যে আছে। আমরা মনে করি তাহির সাহেব উনি অন্য দলের, মিজানুর রহমান আজহারি তিনি আমার গ্রুপের না, হাফিজুর রহমান সিদ্দিক সে একটু কোন ধরনের জানি, মামুনুল হক খালি গরম গরম কথা কয়। আমরা একজন আরেকজনকে শুধু দূরে সরাইয়া দেই, একে অপরের বিরুদ্ধে কথা বলি। ইদানিংকালে সবচেয়ে বেশি আশ্চর্য হচ্ছি, ফেসবুক শরীফ একটা বের হইছে, অমুক হুজুরের বিরুদ্ধে আমার দুই কলম লিখতেই হবে। অসুস্থ এক চেতনা, অসুস্থ মানসিকতা। অমুক আলেমের বিরুদ্ধে দুই লাইন আমাকে লিখতে হবে, অমুক বক্তার বিরুদ্ধে আমাকে দুই চারটা কথা লিখতে হবে। এতদিন ছিল শুধুমাত্র ফেসবুকের ভেতরে, এখন চলে এসেছে বয়ানের মঞ্চের ভেতরে। এখানে বসে বসেও ক্যামেরার সামনে অমুক হুজুরের বিরুদ্ধে দুই মিনিট কথা, তমুক হুজুরের বিরুদ্ধে দুই মিনিট কথা, তমুক আলেমের বিরুদ্ধে আমাকে এক মিনিট কথা বলতে হবে, ওই ইসলামী দলটার ব্যাপারে আমাকে দুই চারটা কথা বলতে হবে। এক হুজুর আরেক হুজুরের বিরুদ্ধে বয়ানের মঞ্চে বসে বসে কথা বলে। এখন আমরা ভাইরালের নেশাই, এমন ভাইরাস আমাদেরকে ধরেছে, একজন আরেকজনের বিরুদ্ধে কথা না বললে আমাদের পেটের ভাতও হজম হয় না, আমাদের আরামের ঘুমও হয় না। কথা কোন ঠিক কিনা? কি আজীব এক রোগ আমাদের হয়েছে।
অথচ তামাম দুনিয়ায় মুসলমান মার খাচ্ছে, নাস্তিক আর বেঈমানরা হুজুরদের ব্যাপারে ঐক্যবদ্ধ। শোনেন ভালো করে, একশো ষোলো জন আলেমের নামে একটি তালিকা হয়েছে দুর্নীতিবাজ আলেম। দুর্নীতিবাজ আলেমের সংখ্যা একশো ষোলো। এক নম্বরের নাম হলো আল্লামা নুরুল ইসলাম উলিপুরি হুজুরের নাম। আমার নাম হয়েছে ছিচল্লিশ নম্বরের নাম। চেয়ারম্যান হওয়ার পরে যদি আমার নামটা দিত তাইলে মন্ডারে বুঝ দিতাম যে গম টম কিছু চুরি করছি, চাইল ডাইল চুরি করছি, এই কারণে বোধহয় আমারে দুর্নীতিবাজ হিসেবে আমার নামটা ঢুকাইছে। এই লিস্টটি যখন হয়েছে তখন আমি চেয়ারম্যান না, অর্থাৎ তাদের চিন্তা চেতনা হলো আলেম যারা তারা দুর্নীতিবাজ। একশো ষোলো জন আলেমের নাম যে লিস্টটি করেছে তারা আলাদা করে শুধুমাত্র কওমি আলেমদের নাম লেখে নাই, তারা শুধুমাত্র আলিয়ার আলেমদের নাম লেখে নাই, তারা শুধুমাত্র ওয়াহাবি আলেমদের নাম লিখে নাই, তারা শুধুমাত্র সুন্নি আলেমের নাম লেখে নাই, তারা শুধুমাত্র লামাযহাবিদের নাম লেখে নাই। ওখানে যদি আপনি লিস্টটি পড়বেন আশ্চর্য হবেন, উলিপুরি সাহেব হুজুরের নাম তো আছে, এনায়েতুল্লাহ আব্বাসী সাহেবের নাম তো আছে, মিজানুর রহমান আজহারির নাম সেখানে আছে, মুফতি আমির হামজার নাম সেখানে আছে, মামুনুল হকের নাম সেখানে আছে, সাখাওয়াত রাজির নাম সেখানে আছে, জুনাইদ আল হাবিব সাহেবের নাম সেখানে আছে, হাফিজুর রহমান সিদ্দিক সাহেবের নাম আছে, পীর সাহেব চরমোনাইয়ের দুই ভাইয়ের নাম সেখানে আছে, আমাদের ব্রাহ্মণবাড়িয়ার একেবারে টপ লেভেলের পরিচিত ফেমাস বক্তা গিয়াসউদ্দিন তাহিরি ভাইয়ের নামও আছে। হ্যাঁ, নাউজুবিল্লাহ কয়। আমি কি মেসেজ দিতে চাচ্ছি বুঝেন? আলেমের দুশ্মন যারা, এক কথা আলেমদের দুশ্মনরা আমাদেরকে আলাদা করে চিনে না। ভালো করে বুঝেন, আলেমদের আলেমদের দুশ্মনরা উলিপুরি সাহেবকে আলাদা চিনতে চায় না, আব্বাসীকে, আনসারীকে, সিদ্দিকীকে, তাহিরিকে, আজহারিকে, কুয়াকাটাকে আলাদা করে তারা নির্বাচন করতে চায় না। বেঈমানদের সামনে সব আলেমরা একদল, সব আলেমদের দুশ্মন তারা, মূলত তারা ইসলামের দুশ্মন। আজ হয়তো আমার জেলখানার ভেতর ঢুকাইছে, আগামীকাল আপনারাও ঢুকাবে। অতএব সময় এসেছে ঘুরে দাঁড়াবার, ঐক্যবদ্ধ হওয়ার। কথা কয় না। এখন আর একজন আরেকজনের বিরুদ্ধে কথা বলার সময় নাই। এক আলেম আরেক আলেমের বিরুদ্ধে ফতোয়া দেওয়ার সময় এখন না। এখন সময় হলো এক মঞ্চে দাঁড়িয়ে বেঈমানের নাফরমানের বিরুদ্ধে কথা বলবে, নাস্তিকের বিরুদ্ধে কথা বলবে। আরে এক মধুপুরের পীর সাহেব আব্দুল হামিদ পীর সাহেব গতকাল বেঈমানের বিরুদ্ধে কথা বলেছে, বেঈমান প্রশাসন নতজানু হতে বাধ্য হয়েছে।
আল্লাহু আকবার। ইসলাম ইসলাম জিন্দাবাদ জিন্দাবাদ। ইসলামের শত্রুরা হুশিয়ার সাবধান, হুশিয়ার সাবধান। ইসলামের শত্রুরা তাকবীর।
এখন সময় হচ্ছে এক হওয়ার। কি হওয়ার বলেন, কি হওয়ার? আর কত করবেন দলাদলি? আমি চেয়ারম্যান হওয়ার পরে খুব ভালো করে বুঝতে পেরেছি আমাদের এক হওয়া কতটা দরকার। আমি সকল আলেমের পায়ের নিচে হাত রেখে বলছি, আপনাদের পায়ের নিচে হাত রেখে বলছি, আল্লাহর ওয়াস্তে সাহাবা আজমাইনদের নীতি আদর্শের দিকে তাকিয়ে দেখেন। সাহাবা আজমাইনদের কথা আল্লাহ পাক বলেছেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফফার রুহামাউ বাইনাহুম। মুহাম্মদ আল্লাহর রাসূল, তার সাথী সঙ্গী যারা ছিল তারা আশিদ্দাউ আলাল কুফফার ছিল, কাফের বেঈমানদের ব্যাপারে কঠোর ছিল, রুহামাউ বাইনাহুম নিজেদের মধ্যে দয়ালু ছিল, দয়ার্দ্র ছিল, মেহেরবান ছিল, নিজেরা নিজেরা ভালো মহাব্বতপূর্ণ পরিবেশে চলতো। আরে হুঙ্কার দিত, তবে নিজেদের বিরুদ্ধে নিজেরা হুঙ্কার দিত না, নিজেদের বিরুদ্ধে নিজেরা লাফালাফি করত না, নিজেদের বিরুদ্ধে নিজেরা ফতোয়া দিত না, নিজেদের বিরুদ্ধে নিজেরা যুদ্ধ ঘোষণা করত না। কাফেররা যুদ্ধ ঘোষণা করত কাফের বেঈমানের বিরুদ্ধে। আমরাও যদি আজকে ঐক্যবদ্ধ হতে পারি, আজকে যদি আমরা এক হতে পারি, আগামীকাল নাস্তিক আর বেঈমানরা পালাবার রাস্তা খুঁজে পাবে না। আল্লাহ বলে, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু। কোরআনের রশ্মিকে তোমরা মজবুত করে ধরো, নিজেদের ভেতরে দল উপদলে বিভক্ত হয়ো না। আল মুসলিমু আখুল মুসলিম, এক মুসলমান আরেক মুসলমানের ভাই। আল মুসলিমুনা কারাজুলিন ওয়াহিদ। সহিহ মুসলিমের দুই হাজার পাঁচশো ছিয়াশি নম্বর হাদিসে আল্লাহর নবী বলে, তামাম দুনিয়ার সমস্ত মুসলমান মিলে একটি মাত্র দেহ, একটি মাত্র দেহ। আজকে বেঈমানরা আমাদের বিরুদ্ধে দুর্নীতির লিস্টি করে, সব দলের আলেমদের ঢুকায়া তারা বুঝাইছে, আলেম তুমি যতই তাদের আপন হওয়ার চেষ্টা করো, তোমাকে তারা আপন বানাবে না। হয়তো আজকে তোমারে পকেটে রাখছে আমারে পিটাইবার লাগি, আরেকদিন আমারে পকেটে নেবে তোমারে পিটাইবার লাগি। আজ মামুনুল হক জেলে, সেদিন বেশি দূরে নয় তুমিও যাবে জেলে। অতএব এখনই সময় ঐক্যবদ্ধ হওয়ার, এখন সময় ঘুরে দাঁড়াবার। মধুপুরের পীর সাহেব একটা হুঙ্কার দিয়েছে, পুলিশ মাপ চাইতে বাধ্য হয়েছে। উনি খানকার পীর, রাজপথের বীর প্রমাণ করেছে। আমি বলেছি গতকাল, বাংলাদেশের সকল খানকার পীরেরা যদি মধুপুরের আব্দুল হামিদ পীর সাহেবের মতো রাজপথে দাঁড়িয়ে নাফরমানদের বিরুদ্ধে কথা বলতো, নাস্তিকদের বিরুদ্ধে কথা বলতো, বেঈমানের বিরুদ্ধে কথা বলতো, ইসলামের দুশমনদের বিরুদ্ধে সকল পীরেরা যদি কথা বলতো, তো বাংলাদেশে কোনো বেঈমান আর নাস্তিক মুরতাদ ইসলামের বিরুদ্ধে কথা বলতে পারতো না, নামাজের বিরুদ্ধে কথা বলতে পারতো না। মৃণাল কান্তি দাসের মতো আজানের বিরুদ্ধে কথা বলার সাহস করত না। সাহস আমাদের বাড়াতে হবে। কিসের ভয়? মুমিন বান্দার কোনো ভয় নাই। আয় জোরে কন, মুমিন বান্দার সাথে আছে কে? আওয়াজ দিয়া কোন কে? সবাই বলেন আমাদের সাথে আছেন কে? আল্লাহ বলে ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফ ওয়াল জু' ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। আল্লাহ পাক বলে ঈমান ওয়ালার ঈমানের পরীক্ষা করব আমি, ভয় দিয়া, আতঙ্ক দিয়া, ক্ষুধা দিয়া, অভাব দিয়া, মাল সমান মাল সামানগুলো নষ্ট করে আমি মিল ফ্যাক্টরিতে আগুন ধরায়া মুমিন বান্দার ইমানের পরীক্ষা করব। মুমিন বান্দা তুমি সবর করো, ধৈর্য ধরো। ধৈর্য যারা ধরবে তাদের জন্য সুসংবাদ রয়েছে। কি সুসংবাদ? আল্লাহ ভিন্ন আয়াতে বলে ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, ধৈর্যশীল বান্দাদের সাথী হয়ে যাবেন কে? আরো জোরে বলেন কে? মুমিন বান্দার ভয় নাই, ধৈর্য ধরো। আমরা ধৈর্য ধরছি। জেলখানায় কতদিন রাখবেন? তিন বছর আছি। তেরো বছর পরেও আমাদের ইতিহাস বলে ইউসুফ নবী তেরো বছর জেলখানায় ছিল, জেল থেকে বের হইয়া মিশরের অর্থমন্ত্রী হয়েছে। আল্লাহু আকবার বলেন। তেরো বছর পরে বের হইয়া মিশরের অর্থমন্ত্রী ইউসুফ নবীকে যে আল্লাহ বানিয়েছেন, ওই আল্লাহ এখনো আছে না নাই? তো আমাদের সাথে আছে কে? আরো জোরে বলেন কে আছে? গরু চিনেন? গরু নদীর কিনারায়, সমুদ্র সরি জঙ্গলের কিনারায় ঘাস খায় গরু। বাঘে দেখছে, দেখা দিছে দৌড়ানি, গরু মারছে দৌড়, এক দৌড়ে গিয়া সুরমা নদীর কিনারায়, যেখানে পানি মাটি মিলাইয়া প্যাক কাদা, কাদা মাটি কয়, কিছু কাদা মাটি আছে না নদীর কিনারায়, লাফ দিলে যে ডাইবা যায়, গরু গিয়া লাফ দিছে, গরুর রান পর্যন্ত ডাইবা গেছে গা নিচে, আর উঠতে পারতেছে না, আটকাই গেছে গা। বাঘেও পেছনে দৌড়াইয়া গিয়ে লাফ দিছে, বাঘের লাফ তো আরো লম্বা, দশ হাত দূরে গিয়া পড়ছে, দশ হাত দূরে গিয়া বাঘেও আটকাইছে। বাঘে আটকাইয়া মেজাজ গরম করে গরুরে কইতেছে, শালার গরু, তুইও মরছত আমারও মরছত, আর জায়গা পাইছত না লাভ দেওয়ার। গরু বলতেছে, দোস্ত তুমি মরছ আমি মরি নাই। কেমনে কেমনে? কই তোমার মালিক নাই, আমার মালিক আছে। তোর মালিক আছে মানে? কই যাই আছে কপালে, দেখা হইব বিকালে।
বিকালে দেখো আমার মালিক যাচ্ছে। গরুর মালিক গরু তালাশ করতে করতে নদীর কিনারায় আসছে। আয়সা দেখে যে গরুর দশ হাত দূরে একটা বাঘ। মালিক গরুরে দেখা আফসোস করে বলতেছে, হাই, এ বাঘে আমার গরুরে দৌড়াইয়া এখানে পর্যন্ত আনছে, গরু উঠামু পরে বাঘের বাপ ডাহামু আগে। বাড়িত গিয়া দৌড়াইয়া লাঠি বান্দা ছোটা যা আছে সব লয়া আয়া ইচ্ছা মতো বাঘের পিটাইয়া বাপ ডাকাইয়া এরপরে গরুরে টাইনা উঠাইয়া গোসল টোসল করে বাড়িতে নিয়ে যাচ্ছে। গরু বাঘের ডাক দেয়া কয়, দোস্ত আসসালামু আলাইকুম, কইছিলাম যা আছে কপালে দেখা হবে বিকালে, তোমার মালিক নাই আমার মালিক আছে। মুসলমান তোমাদের ভাবতে হবে, নমরুদ বাহাদুরি অনেক করেছে, কিন্তু মালিক ইব্রাহিম নবীর সাথেই ছিল। ফেরাউন অনেক বাহাদুরি করেছে, মালিক মুসা নবীর পক্ষে ছিল। আবু জাহাল অনেক লম্প জম্প করেছে, মুহাম্মদুর রাসূলুল্লাহর পক্ষেই মালিক ছিল। আজকে বেঈমান আর নাফরমানরা ওলামায়ে কেরামের বিরুদ্ধে যত কিছুই করুক না কেন, মালিক আলেমদের সাথে আছে এবং থাকবে ইনশাআল্লাহ। আমাদের সাথে আছে কে? আরো জোরে কর না। কোনো ভয় নাই মিয়া, কোনো ভয় নাই। যেটা বলতেছিলাম, আনতালিদাল আমাতু রাব্বাতাহা, কিয়ামতের আলামত হচ্ছে আলামত হচ্ছে দাসীর ঘরে মালিকের জন্ম হবে। এক নম্বর, মা বাবার সাথে সন্তান খারাপ ব্যবহার করবে। দুই নম্বর, আসলেই দাসীর ঘরে মালিকের জন্ম হয়েছে। যেমন শাহরুখ খানের তিনটা ছেলে মেয়ে, কয়টা? তিন নাম্বার ছেলের নাম হচ্ছে আব্রাহাম। বলেন নামটা কি? শাহরুখ খানের ছেলের নাম আব্রাহাম। সাংবাদিক জিজ্ঞাসা করেছে, ভাই আপনার ছেলের নাম আব্রাহাম রাখলেন কেন? কই মুসলমানদের জাতির পিতার নাম হচ্ছে ইব্রাহিম, ইব্রাহিমের ইহুদি ভাষায় নাম হলো আব্রাহাম। আমি জাতির পিতা ইব্রাহিমের নাম তো আব্রাহাম, সেই নামে নাম রাখছি আব্রাহাম। মনে নিলাম মোটামুটি ভালো কথাই বলছে। আরেকটা কথা আছে, শাহরুখ খান নিজে বলতেছে আমার ছেলের নাম আব্রাহাম রাখছি আরেকটা কারণে, ভারতবর্ষের ভগবানের নাম হলো রাম, ওই রামের সাথে মিলাইয়া নাম রাখছি আব্রাহাম। নাউজুবিল্লাহ, জোরে কর। যুবক, তুমি গুগলে সার্চ দাও আব্রাহামের জন্ম পদ্ধতি কিভাবে হয়েছে, তাহলে তুমি পাবা, দেখবা শাহরুখ খানের বীর্য আর তার স্ত্রী গৌরী খানের শুক্রাণু একসাথে মিলিয়ে ডিম্বাণু বানিয়ে ডিম্বাণুকে একজন মহিলার পেটের ভেতর রাখা হয়েছে। ওই মহিলার পেটেই আব্রাহাম সন্তান বড় হয়েছে। ওই মহিলার পেট থেকে সিজার করে নয় দশ মাস পরে সিজার করে বের করা হয়েছে। সন্তানের বাপ শাহরুখ খান ঠিক আছে, সন্তানের মা গৌরী খান ঠিক আছে, কিন্তু শুক্রাণু আর বীর্যের সমন্বয়ে যে ডিম্বাণু ছিল ডিম্বাণু শাহরুখ খানের স্ত্রীর পেটে বড় হয় নাই, স্ত্রীর গর্ভে বড় হয় নাই, আরেক মহিলার গর্ভে বড় হয়েছে, আরেক মহিলার পেটে ডিম্বাণু ঢুকে বড় করা হয়েছে, আরেক মহিলা যে পেটে শাহরুখ খানের সন্তানকে রাইখা বড় করছে, পেটের ভাড়া দেওয়া হয়েছে তেরো লক্ষ টাকা। কত লক্ষ বুঝলেন? তেরো লক্ষ টাকায় যে পেট ভাড়া নেওয়া হয়, পেট তেরো লক্ষ টাকায় মহিলার পেট ভাড়া নিছে, কি নিছে? কথা কয় না? যেই মহিলা নিজের পেট ভাড়া দেয়, এ মহিলা কি মালিক না দাসী? টাকায় ভাড়া দেওয়া দাসীর পেটের ভেতর থেকে মালিকের সন্তান জন্ম হয়েছে। শাহরুখ খানের ছেলে আব্রাহামের জন্মের পদ্ধতি হলো কিয়ামতের আলামত। আমি চ্যালেঞ্জ করলাম সারা দুনিয়া ব্যাপী সারোগেসী পদ্ধতি। আমি বুঝাইতে পারি নাই বোধহয়। আরেক মহিলার পেট থেকে নিয়ে আসছে। আনতালিদাল আমাতু রাব্বাতাহা, কিয়ামতের আলামত হলো দাসীর ঘরে মালিকের জন্ম হবে। এই কথার তিন নম্বর ব্যাখ্যা হলো গ্লোবালি সিস্টেম চেঞ্জ হবে, পরিবর্তন পরিবর্তন হবে। কি হবে? কই সত্য অসত্য হবে, অসত্য সত্য হবে, নেই অন্যায় হবে, অন্যায় নেই হবে, ভালোকে মন্দ বলা হবে, মন্দকে ভালো বলা হবে। আরে ভাই, বাস্তব সিস্টেম পরিবর্তন হয়েছে। আজকে বাংলাদেশের চেহারার দিকে তাকিয়ে দেখো, বাংলাদেশের সংসদে নায়ক নায়িকা দাঁড়িয়ে কথা বলবে, গায়ক গায়িকা দাঁড়িয়ে কথা বলবে, নষ্ট ভ্রষ্ট মানুষগুলা সংসদে থাকবে, আর আলেমরা জালখানার ভেতরে থাকবে।
নারায়ে।